ইমোশন কিংবা আবেগ একটা মানুষের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ তা এই গল্পটা দেখলেই বুঝতে পারবে। এই ছেলেটি যার জীবনে ইমোশন কিংবা আবেগ কোনোটিই কাজ করে না, যে কিনা জীবনের সবকিছুকেই লজিক দিয়ে চিন্তা করে। তার জীবনে মাত্র তিনটি কাজ, টাইম টু টাইম খাবার খাওয়া, ঘুমানো এবং সময় মতো সেক্স করা। কিন্তু এমন আবেগহীন ছেলের জীবনেও যদি কোনোদিন আবেগ ফিরে আসে তাহলে গল্পটা কেমন হতে পারে? ঠিক এমন একটি গল্প নিয়ে দু হাজার চব্বিশ সালে নির্মিত হয় সিদ্ধার্থ রয় নামের এই সিনেমাটা, যে গল্পটা তোমাকে নতুন করে ভাবতে শিখাবে, সেই সাথে বুঝতে পারবে জীবনে সবকিছু আবেগ দিয়ে নয় বরঞ্চ বিবেক দিয়েও চিন্তা করতে হয়। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। সিনেমার শুরুতে আমরা প্রধান ক্যারেক্টার সিদ্ধার্থ রয়কে দেখতে পাই, যে কিনা অনেক বেশি রেগেছিল। সে একটি বাড়ির সামনে এসে তার গাড়িটি দাঁড় করায়। সে এতটাই রেগেছিল যে এক লাথিতে বাড়ির গেট ভেঙে ফেলে এবং ইন্দু ইন্দু বলে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। সে ঘরের ভিতরে ঢুকে ইন্দু ইন্দু বলে চিৎকার করতে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ইন্দুর বাবা মা এবং তার ভাই ভয়ে ঘরের একটি রুমে লুকিয়ে আছে। সিদ্ধার্থ তাদের ড্রয়িং রুমে প্রবেশ করে এবং তাদের বাড়ির সমস্ত আসবাবপত্র ভাঙতে শুরু করে এবং জোরে জোরে ইন্দুর নাম বলে ডাকতে থাকে। সবকিছু ভাঙচুর করার পর সিদ্ধার্থ তার বাবা মার রুমে প্রবেশ করে এবং তাদের কাছে ইন্দুর কথা জিজ্ঞেস করে। সে ইন্দুর ভাইকে ভয় দেখিয়ে বলে, সত্যি করে বল ইন্দু কোথায় রয়েছে? ইন্দুর ভাই তখন ভয় পেয়ে বলে, ইন্দু বাড়িতে নেই, সে একটি গার্লস হোস্টেলে থাকে। সিদ্ধার্থ তখন বলে, তোর এই কথা যদি সত্যি না হয় তোকে আমি জানেই মেরে ফেলবো। সিদ্ধার্থ তখন সেখান থেকে চলে যাচ্ছিল। এমন সময় ইন্দুর বাবা সিদ্ধার্থের পা ধরে বলে, বাবা তুমি আমার মেয়েকে ছেড়ে দাও। ইন্দুর প্রতি যদি তোমার এতটাই রাগ থেকে থাকে তাহলে তুমি প্রয়োজন হলে আমাদেরকে মেরে ফেলো, তাও তুমি দয়া করে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিও না। ইন্দুর বাবা সিদ্ধার্থকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু তখনই সিদ্ধার্থ ইন্দুর বাবাকে বলে, আমি কখনোই ইন্দুকে ছাড়া বাঁচতে পারবো না। এই বলে সিদ্ধার্থ সেখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই ইন্দুর বাড়িতে একটি আসবাব ভর্তি ট্রাক এসেছে। সিদ্ধার্থ যে জায়গায় ভাঙচুর করছিল সেই জায়গায় আবার নতুন করে ডেকোরেশন করা হচ্ছে, যাতে করে বোঝা না যায় সিদ্ধার্থ এই বাড়িতে ঢুকে ভাঙচুর চালিয়েছে। এরপর আমরা দেখতে পাই সেখানে থাকা ডেকোরেশন ম্যানেজারের কাছে একটি ফোন আসছে। ম্যানেজার বলছে, স্যার আমরা পনেরো মিনিটের মধ্যে সবকিছু আগের মতো ঠিকঠাক করে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, তোমাদের মনে এখানে একটা প্রশ্ন হচ্ছে, এই ইন্দুটা আসলে কে? ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখতে থাকো, একটু পরেই তোমরা সবকিছু জানতে পারবে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়ে সিদ্ধার্থ রয়ের কাছে চলে আসে। সে দ্রুত গাড়ি চালিয়ে গার্লস হোস্টেলের সামনে থাকা দুটি বাইককে ধাক্কা মারে। সেখানে থাকা দুজন গার্ড এ দেখে এগিয়ে আসলে সিদ্ধার্থ তাদেরকে প্রচণ্ড মারধর করে। সে হোস্টেলের ভিতরে গিয়েও ইন্দু ইন্দু বলে চিৎকার করতে থাকে। এরপরে আমরা দেখতে পাই এই গল্পের নায়িকা ইন্দুকে।
যে কিনা গোসল শেষ করে বের হচ্ছিল। ঠিক এমন সময় তখনই তার সামনে সিদ্ধার্থ চলে আসে। সিদ্ধার্থ তখন এই অবস্থায় দেখে তাকে সরি বলে আর সে বলে, তুমি জলদি কাপড় চোপড় পরে নাও। তখন ইন্দু তাকে বলে, এসবের আর প্রয়োজন নেই, আমি যে তোমার সাথে কতবার ইন্টিমেট হয়েছি আর তুমি যে এসব কতবার দেখে ফেলেছ তা তো আর বলার অপেক্ষা রাখে না। এটা বলে ইন্দু সেখানেই তার সামনে জামা কাপড় পরতে শুরু করে। সিদ্ধার্থ তখন ইন্দুকে বলে, ইন্দু, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ তুমি এমনটা করো না। সত্যি আমি তোমাকে আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবেসে ফেলেছি, তাই তুমি এখনই আমার সাথে আমার বাড়িতে চলো, প্লিজ ইন্দু। কিন্তু এদিকে ইন্দু সিদ্ধার্থকে দেখে অনেক রেগে যায় এবং বলে, তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কি বলতে চাইছি? আমি তোমাকে আর আমার লাইফে কখনোই চাই না, তুমি আর কখনোই আমার সামনে আসবে না। এই কথাটা কতবার বলতে হবে তোমাকে? সিদ্ধার্থ যেন কোনো কিছুতেই এসব মানতে চায় না। সে ইন্দুকে প্রচণ্ড জোরে জড়িয়ে ধরে এবং তারপরে কিস করতে যায়, আর ঠিক তখনই ইন্দু হঠাৎ করে সিদ্ধার্থকে চড় মারে। এরপরে ইন্দু রেগে মেগে ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তখনই আমাদেরকে সিনেমার ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই এক বছর আগে ইন্দু কলেজে নতুন ভর্তি হচ্ছে। মনে মনে ইন্দু প্রচণ্ড খুশি হচ্ছিল, কারণ এই নতুন কলেজ থেকে তার জীবনের একটা নতুন যাত্রা শুরু হতে যাচ্ছে। এরপরে সে তার কম্পিউটার ল্যাবে আসে ক্লাস করার জন্য। সে যখনই দরজা খুলে ক্লাসের মধ্যে ঢুকতে যায় তখনই সে সিদ্ধার্থকে দেখতে পায়, যে কিনা একটি মেয়ের সাথে ইন্টিমেট হচ্ছিল। আর এটা দেখে সে খুবই লজ্জায় পড়ে যায় আর সে এটা ভেবে অবাক হয় যে সে এ কোথায় চলে এলো। এই বলে সে দরজার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছিল। পিছন থেকে সিদ্ধার্থ তাকে ডাক দিয়ে বলে, এই যে শুনুন, আপনি দয়া করে একটু দরজার সামনে দাঁড়িয়ে থাকুন, যাতে করে হুট করে রুমের মধ্যে কেউ চলে আসতে না পারে। ইন্দু এটা শুনে অনেক চমকে যায় আর বলে, এটা আবার কেমন ছেলে যে কিনা আবার আমাকে অর্ডারও দিচ্ছে। কিন্তু আমরা তখন দেখতে পাই ইন্দু তখনও কম্পিউটার ল্যাবের সামনে দাঁড়িয়ে আছে। আর ঠিক সেই মুহূর্তে সেখানে দুইটি মেয়ে আসে ক্লাস করার জন্য। তখন ইন্দু হঠাৎ করে কম্পিউটার ল্যাবের দরজাটি আটকে দেয় এবং সেই মেয়ে দুটোকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। ঠিক একটু পরেই আমরা দেখতে পাই সিদ্ধার্থ রয় সেখান থেকে ইমোশনলেস হয়ে বের হয়ে সোজা হেঁটে চলে যাচ্ছে। সে একটি বারও ইন্দুর দিকে তাকায় না, কিন্তু এতে করে ইন্দু মনে মনে ভাবতে থাকে সে ভুল করে অন্য কোনো কলেজে ভর্তি হয়ে গেল কিনা। আসলে বন্ধুরা, সিদ্ধার্থ হলো এমন একজন আবেগহীন ছেলে যার কোনো কিছুতেই আসে যায় না। এর পরের দিন ইন্দু যখন কলেজে চলে আসে তখন সে দেখতে পায় সিদ্ধার্থ একটি দামি কার থেকে নামছে এবং মুখে ব্রাশ নিয়ে ব্রাশ করতে করতে কলেজে এসে পড়েছে। এটা দেখে সে রীতিমতো অবাক হয়ে যায় আর ভাবে, এটা আবার কেমন ছেলে যে কিনা সকালের ব্রাশটাও কলেজে এসে করে। এটা দেখে আমরা বুঝে যাই সিদ্ধার্থের মধ্যে আসলে কোনো আবেগই কাজ করে না। কে তার বিষয়ে কে কি বলল তাতে তার কোনো কিছুতেই মাথা ব্যথা নেই। সিন কাট হলে আমরা দেখতে পাই ইন্দু ক্লাসে বসে ক্লাস করছে ঠিক তখনই দুইটি ছেলে ক্লাসে লেট করে চলে আসে, কিন্তু শিক্ষক তাদেরকে ক্লাসে ঢুকতে দেয় না, তাই তারা সেখান থেকে চলে যায়। ঠিক কিছুক্ষণ পরে ওই ক্লাসে সিদ্ধার্থ দেরি করে চলে আসে। তখন সে কোনো পারমিশন না নিয়েই ক্লাসে ঢুকে পড়ে। আবার দুই তিন মিনিট ক্লাস করেই ক্লাস থেকে বেরিয়ে চলে যায়। কিন্তু ক্লাস শিক্ষক যেন তাকে কিছুতেই কিছু বলছে না। কিন্তু ইন্দু এটা দেখে আরও বেশি অবাক হয়ে যায় যে এসব কেন হচ্ছে। এটা দেখে ইন্দু ভাবতে থাকে শিক্ষক কেন ওই দুই ছেলেকে তাড়িয়ে দিল আর সিদ্ধার্থকে ক্লাসে ঢুকতে দিল, এ ছেলেটা আসলে কে? এরপরে আমরা দেখতে পাই ইন্দু সবসময় সিদ্ধার্থকে ফলো করে। সিদ্ধার্থ কখন কি করছে সে সব কিছুই লক্ষ্য করে। কিন্তু সে এক পর্যায়ে বুঝতে পারে সিদ্ধার্থ আসলে সারাক্ষণ বই পড়তে থাকে। এরপর আবার দৃশ্য পরিবর্তন হয়ে পরের দিন ক্লাসরুমে নিয়ে আসা হয়, যেখানে আমরা দেখতে পাই প্রত্যেক দিনকার মতো সিদ্ধার্থ আজকেও ক্লাসে লেট করে ঢুকছে। আর দুই মিনিট পর যখনই সিদ্ধার্থ বের হয়ে চলে যেতে চায় তখনই ক্লাস টিচার সিদ্ধার্থকে থামিয়ে দিয়ে বলে, তুমি চলে যাচ্ছ কেন? তোমার কি সব পড়া হয়ে গেছে নাকি? তখন সিদ্ধার্থ বলে, হ্যাঁ, আমার সমস্ত পড়া হয়ে গেছে। তখনই শিক্ষক সিদ্ধার্থকে দুই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করে আর সিদ্ধার্থ সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেয়, যেটা দেখে ইন্দির রীতিমতো শখ খেয়ে যায় যে এতটুকু সময়ের মধ্যে সে সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দিল। এখানে ইন্দু খুব ভালোভাবে বুঝতে পারে সিদ্ধার্থের মধ্যে কোনো ইমোশন না থাকলে কি হবে, সে আসলে একজন মাল্টি ট্যালেন্টেড ছেলে। এরপরে আবার দৃশ্য বর্তমানে চলে আসে। এখানে আমরা এক পুলিশ অফিসারকে দেখতে পাই যে কিনা সিদ্ধার্থের বাবার ক্লাসমেট ছিল। আর এই পুলিশটি সিদ্ধার্থকে গার্লস হোস্টেলের সামনে থেকে বাড়িতে নিয়ে এসেছে। পুলিশ ইন্সপেক্টর সিদ্ধার্থের মাকে বলে, আপনার ছেলে গার্লস হোস্টেলের সামনে গিয়ে ভাঙচুর চালিয়েছে, যেটার কারণে আপনার ছেলের উপর কেস পর্যন্ত হতে পারত, কিন্তু আমি সিদ্ধার্থের বাবার ভালো বন্ধু হওয়ার কারণে আজকের মতো সবকিছুই সামলে নিয়েছি। পুলিশ ইন্সপেক্টর তখন সিদ্ধার্থের মায়ের কাছে জানতে চায় সিদ্ধার্থ কেন এমন ব্যবহার করছে। আর বন্ধুরা, এখানেই আমরা জানতে পারি সিদ্ধার্থের আসল ইমোশনলেস হওয়ার মুখ্য কারণ। তখন সিদ্ধার্থের মা বলে, আমার বিয়ের দশ বছর পর আমার কোলজুড়ে সিদ্ধার্থ দুনিয়াতে আসে, কিন্তু সিদ্ধার্থের বাবা অনেক বই পড়ত এবং বই পড়তে খুবই ভালোবাসত। আর সিদ্ধার্থ যখন ছোট ছিল তখন সিদ্ধার্থের বাবা এক হাতে বই নিত আর অন্য হাতে সিদ্ধার্থকে নিয়ে বই পড়ত। আর বেশিরভাগ সময় সিদ্ধার্থ তার বাবার কাছেই থাকত। এভাবেই বাবার কাছে থাকতে থাকতে তারও বই পড়ার একটা প্রচণ্ড নেশা জেগে যায়। আর তার মা যদি তাকে জোর করে খেলাধুলো করতে পাঠাতো, তারপরও সে লুকিয়ে এসে অনেকগুলো বই বের করে পড়তে শুরু করত। আর এখান থেকে সিদ্ধার্থের ভেতরের সমস্ত ইমোশনগুলো মরে যায়। আর সে সবসময় লজিক্যালি কথা বলতো এবং তার অনুযায়ী কাজও করত। আর এই বই পড়তে পড়তে সে অনেকটা কঠোর হয়ে যায়। একদিন তার দাদা মারা গেলে সে তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, জীবন তো একটা পুতুল খেলার মতো, যে জীবনে একবার জন্ম নিয়েছে তাকে অবশ্যই একদিন মরতে হবে। আর কারো মৃত্যুতে আমাদের একেবারেই কান্না করা উচিত না। পৃথিবীটা কেবলমাত্র একটা মিথ্যা মোহ মাত্র। সেদিন এই কথা শুনে তার বাবা প্রচণ্ড অবাক হয়ে যায় যে সিদ্ধার্থ এসব কী ধরনের কথা বলছে। এরপরে তারা বুঝতে পারে সিদ্ধার্থ আসলে কতটা ইমোশনলেস হয়ে গেছে। একদিন সিদ্ধার্থ তার মায়ের সঙ্গে বসেছিল, তখন সে তার মাকে বলে তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে।
তাই সে তার মাকে খাবার দিতে বলে। তখন তার মা তাকে বলে, আমি এখনই তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি। কিন্তু সে খাবারের জন্য অপেক্ষা না করেই সেখানে থাকা একটি গাছের পাতা খেতে শুরু করে, যেটা দেখে তার মা আরও বেশি অবাক হয়ে যায়। এরপর একদিন দেখা যায় সিদ্ধার্থকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তারা সিদ্ধার্থকে খুঁজতে বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখে সিদ্ধার্থ একটি মন্দিরের সামনে মাটিতে ঘুমিয়ে আছে। এখানে আমরা বুঝতে পারি সিদ্ধার্থের যখন ঘুম আসে সে সেখানেই ঘুমিয়ে পড়ে। আসলে সে কোথায় ঘুমিয়ে পড়েছে এটা আসলে তার কাছে কোনো বড় বিষয় না। এরপরে দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে আর আমরা দেখতে পাই সিদ্ধার্থের জ্ঞান ফিরে এসেছে। তার জ্ঞান ফিরে আসার পর সে আবারও ইন্দু ইন্দু বলে ডাকতে শুরু করে। সে রীতিমতো বাড়ি থেকে বের হয়ে যায় ইন্দুকে খোঁজার জন্য। সে রাস্তা থেকে যাওয়ার সময় সিগারেট খাওয়ার জন্য একটি মেয়ের কাছে লাইটার চায়। সে মেয়েটি তাকে বলে, আমার কাছে কোনো লাইটার নেই, তোমার কি মনে হয় আমি তোমার মতো সিগারেট খাওয়ার জন্য লাইটার নিয়ে ঘুরি? ঠিক তখনই রাধা নামের একটি মেয়ে তাকে সিগারেট খাওয়ার জন্য লাইটার দেয়। আর এখানে আমরা জানতে পারি রাধা নামের মেয়েটি হচ্ছে সিদ্ধার্থের কাজিন। সে এসেছিল সিদ্ধার্থকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সিদ্ধার্থ রাধার কোনো কথাই শোনে না। সে পাগলের মতো আবার ইন্দুকে খুঁজতে বেরিয়ে পড়ে। এরপরে আমরা দেখতে পাই পুলিশ ইন্সপেক্টর ইন্দুর সাথে একটি রেস্টুরেন্টে বসে কথা বলছে। ইন্সপেক্টর ইন্দুর কাছে সিদ্ধার্থের কথা জিজ্ঞাসা করে। তখন ইন্দু বলে, আমি সিদ্ধার্থকে প্রথমে কলেজে দেখতে পেয়েছিলাম। সে এমন একজন মানুষ, তাকে নিয়ে কে কি বলল তাতে তার কিচ্ছুটি যায় আসে না। সিদ্ধার্থ একটি বেঞ্চে বসে একদিন বই পড়ছিল। তখন তার মনের মধ্যে ইন্টিমেট হওয়ার জন্য খুব ইচ্ছে জাগে, আর তখনই সে তার সামনে ইন্দুকে দেখতে পায়। সে তার দিকে এগিয়ে আসছিল, তখনই তার সামনে কলেজের কাজের বুয়া চলে আসে। আর তখনই সিদ্ধার্থ ইন্দুকে বাদ দিয়ে সেই কাজের বুয়ার সাথে ইন্টিমেট হতে চলে যায়। আর এটা দেখে ইন্দু সিদ্ধার্থের উপর অনেক বেশি বিরক্ত হচ্ছিল। এই সব কিছু করে যখন সিদ্ধার্থ বাইরে বেরিয়ে আসছিল, তখন ইন্দু তাকে গিয়ে বলে, তুমি এমন কেন? হ্যাঁ, আমি তোমার বিষয় নিয়ে প্রিন্সিপালের কাছে কমপ্লেন দেব। কিন্তু এতে করে সিদ্ধার্থ ইন্দুর কোনো কথাতেই তেমন একটা কান দিচ্ছিল না। ঠিক তখনই সিদ্ধার্থের এক ক্লাসমেট এসে বলে, সিদ্ধার্থ পুরোপুরি একজন আবেগহীন মানুষ, তুমি কার ব্যাপারে কমপ্লেন করবে জানো? সিদ্ধার্থই হলো এই কলেজের মালিক। আসলে সিদ্ধার্থকে এই কলেজ থেকে কেউ বের করে দিতে পারবে না। আর এখানে আমরা আরও একটি ঘটনা জানতে পারি। আসলে সিদ্ধার্থ প্রথমে তার চাচাতো বোন রাধার সাথে ইন্টিমেট হয়েছিল। সিদ্ধার্থ একদিন কামসূত্র বইটি পড়ছিল, তখন তার বাড়িতে বাবা মা কেউ ছিল না, শুধুমাত্র রাধা একাই তাদের বাড়িতে ছিল। সে রাধার কাছে গিয়ে বলে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, কিন্তু তখনই রাধা তাকে বলে, আসলে তুমি আমার চাচাতো ভাই, তোমার কাছে আমি এটা কখনো আশা করিনি। তখন সে রাধাকে বলে, নিজের শারীরিক চাহিদা মেটানো কোনো খারাপ কাজ নয়, এতে শরীরের অনেক উপকার হয়, ডিপ্রেশন দূর হয়, শরীরও ভালো থাকে, আরও অনেক কিছু। আর এসব কথা শোনার পর রাধা সেও রাজি হয়ে যায় এবং সেই দিন তারা প্রথমবারের মতো একসাথে মিলিত হয়। এরপরে দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। সিদ্ধার্থ আবারও হোস্টেলের সামনে চলে আসে, আর তখনই ইন্দুর ভাই এসে সিদ্ধার্থকে প্রচণ্ড মারতে থাকে। তারা সিদ্ধার্থকে মারতে মারতে অনেক আহত করে দিয়েছিল, আর সিদ্ধার্থ মার খেয়ে রাস্তায় পড়েছিল। আর ঠিক তখনই রাধা সিদ্ধার্থের খবর পেয়ে সেখানে ছুটে চলে আসে। সিদ্ধার্থকে এমন অবস্থায় দেখে রাধা প্রচণ্ড কান্নাকাটি করে।
সিন কাট হলে আমরা দেখতে পাই ইন্সপেক্টর আবারও ইন্দুর সাথে কথা বলছে। এখানে ইন্সপেক্টর ইন্দুকে প্রশ্ন করছিল, সিদ্ধার্থ যদি এমন একটি আবেগহীন ছেলে হয়, সে তোমাকে ভালোবেসেছিল কিভাবে? ইন্দু বলে, যখন তারা কলেজে ছিল তখন একটি কম্পিটিশন হয়েছিল, যে কম্পিটিশনের মাধ্যমে কলেজের সবথেকে ট্যালেন্টেড ছেলেমেয়েদেরকে খুঁজে বের করা হতো। তিন বছর ধরে এই কম্পিটিশনের উইনার কেবলমাত্র সিদ্ধার্থই হতো, কিন্তু এবছর এই কম্পিটিশনে দুজনের স্কোর সেম চলে আসে, আর এর মধ্যে ছিল সিদ্ধার্থ এবং ইন্দু। তখন জাজেসরা এই দুজনের মধ্যে একজনকে বিজয়ী করার জন্য জীবনের উপর একটি স্পিচ দিতে বলে। তখন শুরুতে সিদ্ধার্থ স্পিচ দেয়। সিদ্ধার্থ বলে, জীবনটা হলো একটা জার্নির মতো, যেটা কোনো একদিন এসে হঠাৎ করেই থেমে যায়। তাই জীবনের একটা সেকেন্ডও নষ্ট করা উচিত নয়। সবার তার নিজের কাজ নিজের সময় মতোই করে নেওয়া উচিত। মানে সিদ্ধার্থ এখানে সবাইকে বোঝাতে চেয়েছিল যে জীবনটা আসলে সবসময় লজিক্যালিভাবেই চলে, কিন্তু অন্যদিকে ইন্দু বলে পুরোটাই উল্টো। সে বলে জীবন আমাদেরকে একটা সুযোগ দেয়, আর সেই সুযোগটাকেই কাজে লাগাতে হবে, আর সকলের সাথে ভালোভাবে মিশে সমাজে বসবাস করতে হবে। আমাদের একে অপরের বিপদে সবাইকে অন্যের সাহায্য করা উচিত। আমাদের সকলের সুখে দুঃখে একসাথে থাকা উচিত, যাতে করে আমরা জীবনটাকে আরও সুন্দর এবং সুখী করতে পারি। বিচারকদের ইন্দুর এই স্পিচ অনেক বেশি ভালো লেগে যায়, তাই বিচারকরা ইন্দুকে উইনার ঘোষণা করে দেয়। আর এই প্রথমবারের মতো সিদ্ধার্থ কারো কাছে প্রতিযোগিতায় হেরে যায়, যার জন্য সিদ্ধার্থের অনেক বেশি মন খারাপ হয়ে যায়। কিন্তু সিদ্ধার্থের কখন বেশি কষ্ট লাগে তোমরা জানো? যখন সে শুনতে পারে এবছর কলেজের উইনার সে নয়, বরং ইন্দু হয়েছে। সিদ্ধার্থ অনেক বেশি শক খেয়ে যায়। সে কোনোভাবে মেনে নিতে পারছিল না সে কারো কাছে হেরে গিয়েছে। সে রেগে মেগে ইন্দুর কাছে গিয়ে বলে, এত খুশি হবার কি হয়েছে? হ্যাঁ, সবে তো শুরুমাত্র, একবার উইনার হয়েছ ভাগ্যের জোরে, এবার হয়তোবা জিতে গিয়েছ, কিন্তু বারবার জিতবে এমনটাও নয়। তখন ইন্দু বলে, আমি একবার জিতেছি তাতেই আমি অনেক খুশি, অন্ততপক্ষে আমি তো তোমার মতো জীবন্ত লাশ নই। আর এই কথাটা শুনে সিদ্ধার্থের মনে অনেক বেশি দাগ কেটে যায়। সে সেখান থেকে রেগে মেগে সোজা বাড়িতে চলে আসে। সে বাড়িতে এসে কাজের মেয়ের সাথে ইন্টিমেট হওয়ার জন্য যায়, আর ঠিক তখনই তার মা চলে আসে। আর এটা দেখে সিদ্ধার্থ অনেক বেশি লজ্জায় পড়ে যায়। সে লজ্জায় তার মাথাটা নিচু করে ফেলে এবং সে দেখতে পায় তার মা প্রচণ্ড কান্না করছে। আর যেটা দেখে সে বুঝতে পারে সে আসলে জীবনে যা করছে সবকিছু ভুলই করছে। সিদ্ধার্থ তার বাড়ি থেকে বের হয়ে রাস্তায় চলে আসে। তখন তার অনেক বেশি ক্ষুধা লাগে, কিন্তু প্রত্যেকবারের মতো সে এখন আর লতাপাতা আর ঘাস খায় না। সিদ্ধার্থ একটি দোকানে গিয়ে কিছু খাবার চায়, কিন্তু তার কাছে টাকা না থাকায় সে আর খাবার পায় না। তখন সে দেখতে পায় পাশের ডাস্টবিন থেকে কিছু মানুষ খাবার খাচ্ছে, আর তখনই সে সেই ভিখারিদের খাবার নিয়ে দৌড় দেয়। আর সিদ্ধার্থ এখানে এটাও বুঝতে পারে জীবনে আসলে খাবার কতটা গুরুত্বপূর্ণ। রাত হয়ে গেলে সিদ্ধার্থ ঘুমানোর জন্য সেখানেই শুয়ে পড়ে, কিন্তু এইবার যেন সিদ্ধার্থের কোনো কিছুতেই ঘুম আসছিল না। তখন সিদ্ধার্থ রিয়েলাইজ করে জীবনে আসলে ঘুমানোর জন্য বাড়ি এবং ঘর কতটা গুরুত্বপূর্ণ। আর ঠিক তখনই সিদ্ধার্থের সামনে একজন বাবা চলে আসে। সে সিদ্ধার্থকে বলে, তুমি এতদিন জীবনকে লজিক দিয়ে উপলব্ধি করেছ, এবার জীবনকে আবেগ এবং ভালোবাসা দিয়ে পরিচালিত করো। তুমি মানুষকে যত বেশি ভালোবাসবে, ঠিক মানুষ তোমাকেও তত বেশি ভালোবাসবে। আর এখান থেকেই সিদ্ধার্থের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন চলে আসে। সে যেন জীবনের এক আবেগঘন মুহূর্তে পদার্পণ করে আর সেও একজন নর্মাল মানুষের মতো পরিণত হয়ে যায়। এরপর সিদ্ধার্থ বাড়িতে ফিরে আসে এবং সে তার বেডরুমে ঘুমিয়ে পড়ে। এইসব দেখে তার পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। ঘুম থেকে উঠে আমরা দেখতে পাই সিদ্ধার্থ তার পুরাতন রূপ পরিবর্তন করে এক নতুন রূপে জন্ম নিয়েছে। সে ভালো ভালো জামা কাপড় পরছে এবং অগোছালো জীবনটাকে পুরোপুরি সাজিয়ে নিয়েছে। সে বড়দের সাথে খুবই ভালো ব্যবহার করছে, সেই সাথে ছোটদের সাথে আদর দিয়ে কথা বলছে। তার পুরো পরিবার সিদ্ধার্থের এমন পরিবর্তন দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। কলেজে এসে সিদ্ধার্থের এমন নতুন রূপ দেখে ইন্দু অনেক বেশি অবাক হয়ে যায়। আর ধীরে ধীরে সিদ্ধার্থ তাকে অনেক বেশি পছন্দ করতে শুরু করে দিয়েছে। আর এরপরেই আমরা দেখতে পাই সিদ্ধার্থ ইন্দুকে বৃষ্টির মধ্যে প্রপোজ করছে আর তারা একে অন্যের প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে এবং তারা একে অপরকে কিস করছে। এরপর সিদ্ধার্থ ইন্দুকে তার কাজিন রাধার সঙ্গে পরিচয় করায়। রাধা ইন্দুকে বলে, সিদ্ধার্থ কিন্তু মনের দিক থেকে খুবই ভালো ছেলে, প্লিজ তুমি ওকে অনেক বেশি ভালো রেখো। এরপর থেকে সিদ্ধার্থ এবং ইন্দুর মধ্যে অনেক ভালো সময় স্পেন্ড করতে শুরু করে। তারা সবসময় একসঙ্গে হাসি খুশি থাকে। একদিন সিদ্ধার্থ ইন্দুকে নিয়ে লং ড্রাইভে যায় আর সেখানেই তারা অনেক বেশি কাছাকাছি চলে আসে আর তারা একে অপরের সাথে ইন্টিমেট হয়ে যায়। এরপর লং ড্রাইভ থেকে সিদ্ধার্থ বাড়িতে এসে ইন্দুর কথা তার পরিবারকে বলে। তখন সিদ্ধার্থের বাবা সিদ্ধার্থকে বলে, আমি জানি ইন্দু খুব ভালো মেয়ে আর আমি চাই তোমরা দুজন মিলে সবসময় সুখে থাকো। আর এরপর থেকেই সিদ্ধার্থের যেন ইন্দুর প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারা এরপরে বেশ কয়েকবার একে অপরের সাথে মিলিত হয়, কিন্তু সিদ্ধার্থ দিন যত যেতে শুরু করে তার উপর বেশি পজিটিভ হতে শুরু করে। সিদ্ধার্থ সবসময় ইন্দুর সাথে কথা বলতে থাকে আর তার বিষয়ে ভাবতে শুরু করে। আর এই সব কিছু ইন্দুর পড়াশোনার উপর ব্যাপক আকারে ক্ষতি করছিল। পরের মাসে ইন্দুর সিভিল সার্ভিসের পরীক্ষা ছিল, যার কারণে ইন্দু সিদ্ধার্থকে বলে, আমার আগামী মাসে পরীক্ষা রয়েছে, আমি চাই পুরোপুরি পরীক্ষাতে ফোকাসড হতে, তাই কিছুদিন তুমি আমার কাছ থেকে দূরে থেকো। কিন্তু এদিকে সিদ্ধার্থ কোনো কিছুতেই যেন এসব শুনতে চায় না। সে তার বারণ নিষেধ করে ইন্দুর বাড়িতে চলে আসে আর সে ইন্দুকে বলে, তুমি পড়াশোনা করো, আমি তোমাকে কোনোভাবেই ডিস্টার্ব করব না, আমি শুধু ওই বাইরে দাঁড়িয়ে তোমাকে শুধু চেয়ে চেয়ে দেখব। এদিকে সিদ্ধার্থ ইন্দুর এত কাছাকাছি থাকতে ইন্দু কোনো মতে পড়াশোনায় মনোযোগ করতে পারছিল না, যার কারণে সে পুরোটা সময় সিদ্ধার্থের সাথে কাটাতে শুরু করে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই সিদ্ধার্থ তার বাবা মায়ের কাছে বসে আছে। তখন তার মা বলে, তুমি আমাদেরকে কবে ইন্দুর সাথে দেখা করিয়ে দিচ্ছ?
তখন সে তার বাবা মাকে বলে, কবে কখন কেন, আমি তোমাদেরকে এখনই দেখা করাতে নিয়ে যাচ্ছি। আর যেই কথা সেই কাজ। সে তখনই তার বাবা মাকে গাড়িতে করে ইন্দুর সাথে দেখা করানোর জন্য নিয়ে যায়। কিন্তু তখন তারা ইন্দুর বাড়ির সামনে এসে দেখতে পায় তাদের গেট লক করা রয়েছে। তখন সিদ্ধার্থের মনে পড়ে ইন্দু হয়তোবা তার কাজিনের বাড়ির বিয়েতে গিয়েছে। তাই সিদ্ধার্থ তার সেই কাজিনের বাড়ির দিকে রওনা দেয়। যাবার সময় সিদ্ধার্থের গাড়ির স্পিড অনেক বেশি ছিল, যাতে করে সিদ্ধার্থের বাবা মা অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তখনই তারা বুঝতে পারে ইন্দুর জন্য সিদ্ধার্থের ভালোবাসা কতটা বেশি। কিন্তু সে বিয়ে বাড়িতে গিয়ে ইন্দুকে কোথাও খুঁজে পায় না। আর তখন সিদ্ধার্থের বাবা মা বলে, সে হয়তোবা এতক্ষণে বাড়িতে চলে গিয়েছে, তুমি প্লিজ তোমার ইমোশনটাকে একটু কন্ট্রোল করো। এরপরে দেখা যায় সিদ্ধার্থ তার বাবা মায়ের সাথে বাড়িতে চলে আসছে। এরপর একদিন সিদ্ধার্থ, ইন্দু এবং রাধা তাদের এক ফ্রেন্ডের পার্টিতে আসে। তখন তারা এক পর্যায়ে মজা করতে করতে ট্রুথ অর ডেয়ার গেমসটি খেলে। তখন ইন্দুর দিকে বোতলটি আসলে ইন্দু ডেয়ারটা বেছে নেয়। তখন তার বন্ধু বান্ধবরা বলে তাদের একে অপরকে কিস করার জন্য। তখন তারা একে অপরকে কিস করতে থাকে। কিস করতে করতে সিদ্ধার্থ একটু বেশি লিমিট ক্রস করে ফেলছিল। তখনই ইন্দু রেগে সিদ্ধার্থকে একটা জোরে লাথি মারে আর রেগে মেগে ইন্দু সেখান থেকে চলে যায়। আসলে এতদিন সিদ্ধার্থ একজন ইমোশনাল ছেলে ছিল, আর এখন যখন তার ইমোশন ফিরে এসেছে সে একটু বেশি ইমোশনাল হয়ে পড়ছে। এখন তার ভিতরে আবেগ ফিরে এসেছে, তাই সে তার আবেগকে কোনো মতেই কন্ট্রোল করতে পারছে না। এরপরে আমরা দেখতে পাই রাধা ইন্দুকে এসে বলছে, দেখো সিদ্ধার্থ তোমার জন্য একজন নর্মাল মানুষে পরিণত হয়েছে, এখন তার মধ্যে আবেগ এসেছে, ভালোবাসা ফিরে এসেছে, আর তুমি যদি তাকে কোথাও ছেড়ে চলে যাও তাহলে কি হবে একবার ভাবতে পারছো? তখন ইন্দু বলে, আমি জানি সিদ্ধার্থ আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আসলে এই বেশি ভালোবাসাটাই সিদ্ধার্থের জন্য বিপদ ডেকে আনছে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই সিদ্ধার্থের বাবা মা একজন ডক্টরের সাথে কথা বলছেন। ডক্টর তাদেরকে বলছেন, যেহেতু নতুন নতুন সিদ্ধার্থ আবেগপ্রবণ হয়েছে, তাই সে তার আবেগকে কোনো মতে কন্ট্রোল করতে পারছেন না, আর সে যদি তার এই ইমোশনকে কোনোভাবেই কন্ট্রোল করতে না পারে তাহলে এটা তার জন্য ভয়ঙ্কর বিপদ হতে পারে। আর বাবা মা হিসাবে তাদেরকে উচিত সিদ্ধার্থকে শান্ত করতে কোনো এক সুন্দর প্লেসে নিয়ে যাওয়া। তখন আমরা দেখতে পাই সিদ্ধার্থকে শান্ত করার জন্য ইন্দু একটি সুন্দর জায়গায় নিয়ে এসেছে এবং সিদ্ধার্থ ইন্দু খুব সুন্দর একটি রোমান্টিক মুহূর্ত কাটাতে থাকে। ইন্দু সিদ্ধার্থকে যোগা করানো শুরু করে, সেই সাথে মেডিটেশনও করায়, যার ফলে সিদ্ধার্থ নর্মাল বিহেভিয়ার করতে শুরু করে। তখন আমরা দেখতে পাই তাদের দুজনের মধ্যে আবারও বোঝাপড়াটা ঠিক হয়ে যায়। কিন্তু তখন ইন্দুর মা তাকে ফোন করে বলে, কালকে তোমার সিভিল সার্ভিসের পরীক্ষাটা রয়েছে, তাই তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। আর ঠিক সেই রাতে ইন্দু এবং সিদ্ধার্থ শহরে ফিরে আসতে শুরু করে। কিন্তু গাড়ির বাইরে একটি বখাটে ছেলে ইন্দুকে অনেক বাজে বাজে কথা এবং খারাপ অঙ্গভঙ্গি করছিল, যেটা দেখে সিদ্ধার্থের মাথাটা অনেক বেশি খারাপ হয়ে যায়। সে তার রাগকে কন্ট্রোল করতে না পেরে গাড়ি দিয়ে বাইকটিকে প্রচণ্ড জোরে ধাক্কা দেয় আর লোকটি তখন সিটকে শহরে পড়ে যায়। যেহেতু সিদ্ধার্থ গাড়ি দিয়ে বাইকটিকে ধাক্কা মেরেছিল, তাই তাদের কারটি অনেকটা ড্যামেজ হয়ে যায়। তারা কিভাবে বাড়িতে যাবে উপায় খুঁজে পাচ্ছিল না। আর তখনই দেখা যায় সিদ্ধার্থের পেছন থেকে কিছু মানুষ এসে তাদেরকে অ্যাটাক করে। আর এই অ্যাটাক করা দেখে সিদ্ধার্থের মাথায় যেন রক্ত উঠে যায়। সে আবারও পশুর মতো আচরণ করতে শুরু করে। সে এক এক করে সবাইকে মারতে শুরু করে। সেখানে থাকা একটি লোক ইন্দুর ইজ্জতের উপর হাত বাড়ায়, কিন্তু সিদ্ধার্থ এদিকে কোনো মনোযোগই দেয় না। সে শুধুমাত্র ওই লোকটিকেই মারতে ব্যস্ত থাকে। আর সময় মতো পুলিশ এসে তাদের সবাইকে হাজতে বন্দি করে দেয়, যার কারণে ইন্দু ওই বাজে লোকের হাত থেকে বেঁচে যায়। এদিকে যেহেতু ইন্দু হাজতে বন্দি ছিল, তাই পরের দিন তার পরীক্ষাটা আর দেওয়া হয় না। তারা যখন জেল থেকে বেরিয়ে যায়, ইন্দু রেগে মেগে সোজা হাঁটতে শুরু করে। তখন সিদ্ধার্থ বারবার ইন্দুকে সরি বলতে থাকে, কিন্তু ইন্দু হঠাৎ করে রেগে গিয়ে সিদ্ধার্থের গালে একটা চড় মারে। সে সিদ্ধার্থকে বলে, তুমি কোনোদিনও ঠিক হতে পারবে না। আমি তোমাকে বারবার বলছিলাম চলো আমরা বাড়িতে ফিরে যাই, কিন্তু তুমি কি করলে? তুমি রেগে গাড়ি দিয়ে বাইকটিকে আঘাত করলে। ওই গাড়িটিকে ধাক্কা না দিলে কি এমন হতো? তাহলে আজ আমাদের সবকিছুই ঠিকঠাক চলতো। আজকের পর থেকে তুমি আর আমার সামনে কখনোই আসবে না। এই বলে ইন্দু সিদ্ধার্থকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সিন আবার বর্তমানে চলে আসে। আমরা দেখতে পাই ইন্দু প্রচণ্ড কান্না করছে। তখন ইন্সপেক্টর ইন্দুকে বলে, যা হয়েছে ভুলে যাও, যা হয়ে গেছে তা চাইলেও আর তুমি ঠিক করতে পারবে না। এরপরে ইন্সপেক্টর আবার তাকে একটা প্রশ্ন করে, তুমি কি এখনো সিদ্ধার্থকে ভালোবাসো? কিন্তু ইন্দু এখানে কি বলে তা আমাদেরকে দেখানো হয় না। এরপরে দৃশ্য পরিবর্তন হয়ে আবার সিদ্ধার্থকে দেখানো হয়, যেখানে দেখা যায় সিদ্ধার্থ ইন্দুর প্রেমে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সে চাইলেও এখন আর ইন্দুর সাথে দেখা করতে পারছে না। রাতে সিদ্ধার্থ একটি জায়গায় বসেছিল, সেখানে সেই ইন্সপেক্টরও চলে আসে। সে সিদ্ধার্থকে বলে, তুমি এখানে বসে কি করছো? জবাবে সিদ্ধার্থ বলে, আমি আর কি করব, ইন্দু তো এখন আর আমাকে আগের মতো ভালোবাসে না, আর এই জীবনটাও তো আমাকে আর কষ্ট দিতে ছাড়ছে না, এবং আমার ইমোশনগুলোকেও তো আমি আর কন্ট্রোলে আনতে পারছি না। জীবনে যদি আমি ইন্দুকে না পাই তাহলে এ জীবন আমি আর রাখব না। ইন্সপেক্টর তখন তার বাবা মায়ের কাছে এসে সবকিছুই খুলে বলে, আমরা যদি খুব তাড়াতাড়ি কিছু একটা না করি তাহলে হয়তোবা আমরা সিদ্ধার্থকে বাঁচাতে পারবো না। পরের দিন আমরা দেখতে পাই সিদ্ধার্থ মাঝ রাস্তায় মারামারি শুরু করে দিয়েছে। সে লোকজনকে ধরে বেদম পেটাচ্ছে, রাস্তায় গাড়িগুলোকে ভাঙচুর করছে এবং ইন্দু ইন্দু বলে প্রচণ্ড জোরে চিৎকার করছে। সেখানে থাকা মানুষগুলো সিদ্ধার্থের এমন অবস্থা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই সিদ্ধার্থের বাবা মা সেখানে চলে আসে। তারাও সিদ্ধার্থের এমন পাগলাটে আচরণ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সিদ্ধার্থকে বুকে জড়িয়ে ধরে বলে, বাবা তুই একটু শান্ত হ, দয়া করে একটু বোঝার চেষ্টা কর। কিন্তু প্রেমে অন্ধ হওয়া সিদ্ধার্থ যেন কোনো কিছুতে এসব মানতে চায় না। সে তার বাবা মাকে জোরে একটা ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যেতে বলে আর জোরে জোরে ইন্দু বলে চিল্লাতে থাকে। ঠিক এমন সময় গাড়ির ভিতর থেকে ইন্দু বের হয়ে আসে। সে দৌড়ে এসে সিদ্ধার্থকে বুকে জড়িয়ে ধরে, কিন্তু ঠিক এমন সময় সিদ্ধার্থ ইন্দুকে ধাক্কা দিয়ে বলে, তুমি আমার ইন্দু হতে পারে না। ঠিক এটা বলে সিদ্ধার্থ দৌড়ে একটা গাড়ির উপর গিয়ে ঝাঁপ দেয় আর সে সেখানেই তখন মারা যায়। বন্ধুরা, এখানে সিদ্ধার্থ তার আবেগকে কন্ট্রোল করতে না পেরে ভালোবাসায় অন্ধ হয়ে পাগল হয়ে গিয়েছিল। তাই তো শেষমেশ তার ভালোবাসার ইন্দুকে সে চিনতে পারেনি। এজন্যই তো কথায় বলে, জীবনের সবকিছু আবেগ দিয়ে নয়, বরঞ্চ বিবেক দিয়েও চিন্তা করতে শিখো, না হলে তোমাদের জীবনের পরিণতি হতে পারে সিদ্ধার্থ রয়ের মতো। আর এমন একটা গল্পের মাধ্যমে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Till then, tata.